নিয়ে যেতে পারি না। আর অন্য অন্য টুপি টোটোওয়ালা এসে ফাইসা যায় এখানে, তাদের টোটো ধরে তুলে দিতে হয়। পঞ্চায়েতের অভিযোগ করে পঞ্চায়েত কোনো কথাই শোনে না, খালি বলে যে করবো করবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
করে আপনারা বিক্ষোভ দেখালেন, আহ, কি বলবেন এই বিষয়ে? এখানে দেখলাম রাস্তায়
ঘটনা হলো দশ দশ পনেরো বছর থেকে রাস্তার এই পরিস্থিতি। এর আগেও পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, এর আগে ওরা কি মাঝে মাঝে দু তিন টলি করে মাটি দিয়েছে, তারপরে বলতেছে কাজ হবে কাজ হবে, এখনও কোনো কাজ হচ্ছে না।
মাটি দেওয়ার পর আরো কাদা বেশি হয়।
এবার এবার এখন এরকম হচ্ছে যে কাদোটা এতটা বেড়ে গেছে যে কোনো গাড়ি ঘোড়া যাইতে পারে না।
কত দূর রাস্তা এরকম?
একা না, এক এক কিলোমিটার রাস্তা হবে।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি নাম আপনার?
আজিদুল হক।
এ হ্যাঁ না।
যখন যাব তখন।